তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে, অঙ্কের বিষয় ভয়, অঙ্কের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা এই ওয়েবসাইটের সাহায্য নিতে পারো। তো জাস্ট তোমরা গুগলে আসবে এবং গুগলে এসে লিখবে এসিএস বাংলা। অন স্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ এসিএস বাংলা লিখে সার্চ করার পর তোমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট কিন্তু চলে আসবে। এসিএস বাংলা লিখে ওখানে জাস্ট ক্লিক করবে। তো দেখো এসিএস বাংলা লিখে সার্চ করার পর তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ একটু নিচের দিকে চলে আসবে দশম শ্রেণী, এখানে সমস্ত অঙ্ক কিন্তু করে দেওয়া রয়েছে তোমাদের সুবিধার জন্য। তো তোমাদের যদি অঙ্ক বিষয়ে কোনো অসুবিধা থাকে তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। এখানে দেখো লোড মোর অপশন আছে, নিচের দিকে দেখো লোড মোর অপশনে তোমরা কিন্তু প্রতিটা অধ্যায়ের অঙ্ক কিন্তু করে দেওয়া রয়েছে। তাই তোমাদের এই প্রতিটি অঙ্ক কিন্তু দেখে যেতে হবে, প্রতিটি সিলেবাসের অঙ্ক তোমাদের করে দেওয়া রয়েছে। যদি তোমাদের কোনো অসুবিধা হয় অঙ্ক বিষয়ে তাহলে অবশ্যই এখানে দেখে নেবে, জাস্ট এখানে ক্লিক করবে। তো লেখার উপর ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু অঙ্ক চলে আসবে। দেখো এখানে এখানে স্ক্রিনের উপর জাস্ট একটা টাচ করতে হবে। দেখো স্ক্রিনের উপর টাচ করার মধ্যে কিন্তু অঙ্ক কিন্তু চলে এসেছে। তো স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা অঙ্ক সমাধান সহ করে দেওয়া রয়েছে, উত্তর সহ প্রতিটা অঙ্ক কিন্তু তোমাদের করে দেওয়া আছে। তোমাদের যে কোষে দেখি প্রত্যেকটা অঙ্ক করে দেওয়া রয়েছে। তো এখানে জাস্ট তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে করে তোমরা দেখে নিতে পারবে। এতে তোমাদের নেটও বেশি খরচ হবে না এবং ইউটিউবে ভিডিও দেখতে হবে না। তো তোমরা এখান থেকে এখন প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে। সমস্ত জ্যামিতি, ত্রিকোণমিতি, পাটিগণিত, বীজগণিত সমস্ত অঙ্ক কিন্তু করে দেওয়া রয়েছে। তো এটাই ছিল তোমাদেরকে জানানোর যে তোমরা কিন্তু এখান থেকে উপকৃত হতে পারো। আর বেশি সময় নেই, তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, কারণ practice make a man perfect. Practice করলে কিন্তু তোমরা অঙ্কে পাস করতে পারবে এবং ভালো নাম্বার নিয়ে পাস করবে। তো অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিও এবং এই এসএস বাংলা ডট কম ওয়েবসাইটটিতে তোমরা যুক্ত থেকো।